যারা LGD বা এর অধীনস্থ কোনো দপ্তরে উপসহকারী প্রকৌশলী হিসাবে কেরিয়ার গড়তে চান, তাদের জন্য সাধারণ জ্ঞান কিন্তু খুবই জরুরি। তো আজকের এই আলোচনায় আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব যা পরীক্ষায় ঘুরে ফিরেই আসে। চলুন তাহলে শুরু করা যাক।
দেখুন, সাধারণ জ্ঞানের বিশাল সিলেবাসে কিছু প্রশ্ন থাকে যেগুলো মোটামুটি কমন, আর এলজিডির পরীক্ষা হলে এই সংস্থাগুলো থেকে প্রশ্ন আসবেই। আজকের এই ছোট্ট আলোচনা থেকে আপনি সহজেই এক থেকে দুই নম্বর নিশ্চিত করে ফেলতে পারেন, আর চাকরির পরীক্ষায় এই এক দুই নম্বরে কিন্তু হাজার হাজার প্রার্থীর মধ্যে পার্থক্য করে দেয়।
বাংলাদেশে প্রকৌশলীদের জন্য সরকারি চাকরির সুযোগ তো অনেক, কিন্তু তার মধ্যে স্থানীয় সরকার বিভাগ বা LGD কেন অন্যতম সেরা একটা পছন্দ হিসাবে ধরা হয়? চলুন প্রথমে সেই বিষয়টাই একটু পরিষ্কার করে নেওয়া যাক।
প্রশ্নটা খুবই সহজ, তাই না? হাজারো সরকারি চাকরির মাঝে ঠিক কী এমন কারণ আছে যার জন্য LGD ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কাছে এতটা আকর্ষণীয় আর গুরুত্বপূর্ণ একটা জায়গা হয়ে উঠেছে?
এর উত্তরটা কিন্তু বেশ সোজাসাপটা, কারণ এলজিডিআর এর অধীনে থাকা দপ্তরগুলোতে ইঞ্জিনিয়ারিং পেশাজীবীদের চাহিদা অন্য যে কোনো সরকারি দপ্তরের চেয়ে অনেক বেশি। বলতে পারেন, দেশের তৃণমূল পর্যায়ের অবকাঠামো উন্নয়নের মূল চালিকা শক্তি হল এই বিভাগ। আচ্ছা, এবার তাহলে একটু গভীরে যাওয়া যাক। LGD জিনিসটা আসলে কি আর সরকারি কাঠামোতে এর অবস্থানটা ঠিক কোথায়, সে সম্পর্কে একটা পরিষ্কার ধারণা নেওয়া যাক।
পরীক্ষার জন্য এই তথ্যটা কিন্তু একেবারে মুখস্থ রাখতে হবে। এলজিডির পুরো নাম হল লোকাল গভর্নমেন্ট ডিভিশন, আর এটা কোন মন্ত্রণালয়ের অধীনে? স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। এর মূল কাজ হল দেশের যত স্থানীয় সরকার প্রতিষ্ঠান আছে সেগুলোকে ঠিকঠাকভাবে চালানো আর তাদের মধ্যে সমন্বয় করা।
ভাবুন তো, এর কাজের পরিধিটা কত বড়। স্থানীয় সরকারের কাঠামোটা কিন্তু পাঁচটা স্তরে সাজানো, একেবারে গ্রামের ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা, জেলা পরিষদ, আবার শহরের জন্য পৌরসভা আর বড় বড় সিটি কর্পোরেশন, এই সবকিছুই কিন্তু এলজিডির ছাতার নিচে।
তো এলজিডির তো অনেক কাজ, কিন্তু এই কাজগুলো করে কারা? চলুন এবার এর অধীনস্থ সেই মূল সংস্থাগুলোর সাথে পরিচিত হই যেগুলো ইঞ্জিনিয়ারদের চাকরির প্রধান ক্ষেত্র।
প্রকৌশলীদের জন্য এই দুটো নাম সবচেয়ে বেশি জরুরি, LGED আর DPHE। এলজিইডির পুরো নাম লোকাল গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। এরা মূলত গ্রামের রাস্তাঘাট, ব্রিজ, স্কুল এই সব বানায়। আর DPHE মানে Department of Public Health Engineering, কাজ করে নিরাপদ পানি আর স্যানিটেশন নিয়ে। এই দুটোর পূর্ণরূপ আর কাজ দুটোই কিন্তু পরীক্ষার জন্য ভাইটাল।
এর বাইরেও আরও দুটো গুরুত্বপূর্ণ সংস্থা আছে, যেমন এনআইএলজি বা National Institute of Local Government, যারা স্থানীয় সরকারের কর্মকর্তাদের ট্রেনিং দেয়। আর ঢাকা বা চট্টগ্রামের মতো বড় শহরে যারা থাকেন তারা তো ওয়াসার নাম শুনেই থাকবেন, যারা পানি সরবরাহ আর পয় নিষ্কাশনের কাজটা দেখে।
ওকে, এতক্ষণ তো আমরা বেসিকগুলো জানলাম। এবার চলুন সেই অংশে যাই যেখান থেকে পরীক্ষায় সরাসরি প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই তথ্যগুলো কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না।
চাকরির আবেদন করার সময় হোক বা ভাইভাতে, এই প্রশ্নটার মুখোমুখি হতেই হয়। উপসহকারী প্রকৌশলী মানে এসএই পদটা সরকারি স্কেলে ঠিক কোন গ্রেডের?
উত্তরটা একদম মুখস্থ করে ফেলুন। এটা হলো দশম গ্রেডের একটা গেজেটেড পোস্ট। দশম গ্রেড এবং গেজেটেড, এই দুটো তথ্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
এবার আসা যাক প্রকৌশলীদের স্বপ্নের জায়গা এলজিইডির কথায়। এই বিশাল ডিপার্টমেন্টের প্রধান কে? মানে তার প্রাতিষ্ঠানিক পদবিটা কি?
উত্তরটা একদম সহজ আর সোজাসাপটা। এলজিইডির যিনি প্রধান, তাকে বলা হয় প্রধান প্রকৌশলী বা চিফ ইঞ্জিনিয়ার। এখানে একটা ছোট্ট কিন্তু খুব জরুরি বিষয় আছে, যা অনেকেই গুলিয়ে ফেলে। দেখুন, ইউনিয়ন পরিষদের প্রধানকে আমরা বলি চেয়ারম্যান, কিন্তু যেই আমরা শহরে চলে আসছি, মানে পৌরসভা আর সিটি কর্পোরেশনে, সেখানে কিন্তু প্রধানকে বলা হয় মেয়র। এই পার্থক্যটা অবশ্যই খেয়াল রাখতে হবে।
আচ্ছা, পরীক্ষা আর পড়াশোনার বাইরেও তো একটা ব্যাপার আছে, তাই না? দিন শেষে প্রশ্ন হল, এই চাকরিটা কেন এত আকাঙ্ক্ষিত? কেন এর জন্য এত পরিশ্রম করা? চলুন সেটাই একটু জেনে নিই।
এর পেছনে আসলে তিনটা বড় কারণ আছে। এক, এটা একটা স্থায়ী সরকারি চাকরি, মানে একটা সুন্দর ও স্থিতিশীল জীবন। দুই, আপনি সরাসরি দেশের উন্নয়নে, মানুষের জীবনযাত্রার মান পরিবর্তনে কাজ করার সুযোগ পাচ্ছেন। আর তিন, এখানে আপনার ক্যারিয়ার থেমে থাকবে না, পদোন্নতির মাধ্যমে সামনে এগোনোর দারুণ সুযোগ রয়েছে।
তো এই ছিল LGD সম্পর্কিত কিছু একদম পয়েন্ট টু পয়েন্ট তথ্য। আশা করি আপনাদের পরীক্ষার প্রস্তুতিতে এটা অনেক কাজে দেবে। মনে রাখবেন, সঠিক তথ্য আর কৌশলগত পড়াশোনাই কিন্তু সাফল্যের আসল চাবিকাঠি। আমাদের সাথে থাকুন, শিখতে থাকুন আর নিজের ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যান।